উনিকে সাড়ে পনেরো বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমার যেভাবে বলি না কেন নিঃসন্দেহে যে গাইবি মামলা হাজার হাজার নিরাপদ মানুষকে জেলে বন্দি করে রাখা এই অভিযোগগুলো নিশ্চয়ই অমূলক ছিল না কিন্তু আওয়ামী লীগের আরও অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়জ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে অথ আশিব নজরুলের যে পাংখা গজাইছে তার পাংখা চিরার সময় মনে হয় হয়ে গেছে আজকে হাসনাদ আবদুল্লাহ হুঙ্কার দিয়েছে তার পাঙ্খা ছিরা হবে প্রধানমন্ত্রী মেয়াদ এবং একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে গণভোট দেওয়ার কোনো বিকল্প নেই এটা অন্য কোনোভাবে সমাধান হবে না হচ্ছে না রীতিমত একটা রম্য কাহিনীর মতন এনসিপি নেতা তাদের দক্ষিণাঞ্চলের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ অনেকটা একরুখা টাইপের মানুষ আমি অনেক সময় বলি যে অনেক সম্ভাবনা ছিল কিন্তু একরোখা এবং গুয়ারতমি কিছুটা আছে বোধহয় তার মধ্যে এবং যে কারণে অনেক কিছুতে সমালোচিত হয়ে উঠেছেন এবং কিছু মানতে চান না এই টাইপের একটা ড্যাম টাইপ ধরনের মানুষ অনেক সময় বাংলায় এইটা আবার খায় বাংলাদেশ সেই টাইপের ক্যারেক্টার খায় যাই হোক ভিন্ন প্রসঙ্গ কিন্তু দুর্নীতি দমন কমিশনকে মোটামুটি ছাকা দিয়ে দিয়েছে একটা নাড়া দিয়ে দিয়েছে দমন কমিশন নিয়ে তার অভিযোগ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ সবাইকে মনে আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে প্রতিদিন মতো আমি আপনার কাছে রিয়াজ ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত নাটানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন তারকে আপনার কাছে ছোট্ট অনুরোধ জানিয়ে রাখতে চাই যারা আমাদের চ্যানেলটি এখন তো চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে পেন চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারও দেখে আসবো সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি দরজা সবাই দেখতে থাকুন আসসালামু আলাইকুম আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরের শাসন আমলে যতগুলো অপকর্ম হয়েছে তার মধ্যে একটা গুরুতর অপকর্ম বা অভিযোগ আমরা যেভাবে বলি না কেন নিঃসন্দেহে যে গায়েবী মামলা হাজার হাজার নিরাপরাধ মানুষকে জেলে বন্দি করে রাখা এই অভিযোগগুলো তো নিশ্চয়ই অমূলক ছিল না কিন্তু আওয়ামী লীগের আরো অনেক অপকর্মের মতন এই অপকর্মটিও জায়েজ হয়ে যাচ্ছে বর্তমান সরকারের নানান ধরনের অপকর্মের কারণে অথবা বর্তমান সরকারের বিভিন্ন উপদেষ্টা যে ধরনের অযাচিত মন্তব্য করছেন অথবা নিজেদেরকে রক্ষার জন্য নিজেদের অপকর্ম ঢাকতে গিয়ে সব মন্তব্য করছেন তার কারণে যেমন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিম নজরুল তিনি বৃহস্পতিবার একটি অনুষ্ঠানে বলছিলেন গণগ্রেপ্তার কিংবা গণমামলা বা আটকের বিষয়ে তিনি মন্তব্য করছেন যে সমাজের প্রতি স্তরে গণগ্রেপ্তার মিথ্যা মামলা এখন বড় উদ্বেগের বিষয় স্বীকার করে নিচ্ছেন কোনো উপায় নেই স্বীকার না করে এক শ্রেণীর মানুষ মামলা করার মধ্য দিয়ে ব্যবসার প্রবণতা খুঁজে পান আইনজীবী ও রাজনীতিবিদ যদি এক এর সঙ্গে সামিল হন পুলিশ যদি দায়িত্বশীল না হয় তাহলে এটি বন্ধ করা যাবে না দেশের সব শ্রেণী মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হচ্ছে স্বীকার করে নেওয়ার জন্য ধন্যবাদ কিন্তু মিথ্যা মামলাগুলো কাদের কাদের নির্দেশে হচ্ছে কাদের ছত্রছায় হচ্ছে সে প্রসঙ্গে আসছে তিনি আরো বলছেন যে সাংবাদিকদের বিরুদ্ধে যে মামলা হচ্ছে তার মধ্যে দুশো ছেষট্টি জনের বিরুদ্ধে মামলা হয়েছে কিন্তু গ্রেফতার হয়েছে মাত্র পনেরো জন যাদের নামে মামলা হয়েছে তাদের ইনসাইড ক্রাইম বা অ্যামেন্ডমেন্টের জন্য মামলা হয়েছে মামলা নিয়ে আমাদের কিছু করার নেই মামলা করেছেন সাধারণ মানুষ হলো তো মানে রাজনৈতিক সরকারগুলো বা রাজনৈতিক সরকারের মন্ত্রী এমপি কিংবা নেতারা যে ভাষায় কথা বলেন ডক্টর আসিফ নজরুল ঠিক সে ভাষাতেই কথা বলেন তার মানে কি মানে ওনাদের কিছু করার নেই এখন যা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে সাধারণ মানুষের মধ্যে থেকে বা রাজনীতিবিদদের একটা অংশ তাদের নিজ নিজ স্বার্থের জায়গা থেকে এই কাজগুলো করছেন তার মানে সরকারের কোনো দায় নেই সরকারের কোনো দোষ নেই সরকার নির্দোষ সরকার অসহায় তাহলে আমলিক নির্দোষ ছিল আমলিগের বিরুদ্ধে কোনো অভিযোগ দাগ করানো যাবে না আমলগ অসহায় ছিল আবঙ্গলিগের সময় যে হাজার হাজার গায়েবী মামলা হলো লাখ লাখ মানুষকে বিনা বিচারে। বন্দি করে রাখা হলো গ্রেফতার করা হলো শুধু বিএনপির যে অভিযোগ সেই অনুযায়ী বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এক লক্ষ মামলা হয়েছে যাতে চল্লিশ লক্ষ নেতাকর্মী আসামি অনেকের তো আদালতের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জামিনের জন্য মাসে পর মাস কেটে গেছে খাওয়া দাওয়ার সময় পায়নি বল স্ত্রী সন্তানদের সময় দেওয়ার সময় পাননি এই কথাগুলো তো সত্য তাহলে সত্য হলে ওইখানে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না ওই মামলাগুলো গায়ে হয়েছে পুলিশ বাণিজ্য করার জন্য করেছে অথবা কোনো পক্ষ টাকা মানে অবৈধ উপায়ে টাকা অর্জনের জন্য এই মামলাগুলো করেছে অধ্যাপক আসিফ নজর যে কথাগুলো বলছেন সেই তো বুঝাই এগুলো তো বুঝাই তাহলে আওয়ামী লীগ যদি এগুলো বলে দোষ কোথায় যে কোনো একটা তো মানতে হবে হয় যদি আমরা ডক্টর আসিফ নজরের কথাগুলো মেনে নিই তাহলে আওয়ামী লীগের কোনো দোষ ছিল না আর আমরা যারা অভিযোগ করছি এই সরকারও রাজনৈতিক সরকারের মতন আচরণ করছে একটা ভয়ঙ্কর দ্রো এর সামনে রেখে যদি সেইগুলো সত্য হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ দোষী আওয়াম লীগকে আমরা আদালতে কার্ড দাঁড় করাতে পারবো ব্যারিস্টার সারা হোসেন ওই অনুষ্ঠানে বলছেন যে বিনা বিচারে আটক ব্যক্তিদের সংখ্যা কমানোর ক্ষেত্রে পুলিশ বিচার বিভাগের ভূমিকা নেওয়া উচিত এক্ষেত্রে এক সংস্থা আরেক সংস্থা উপরে দায় চাপায় তিনি বলছেন যে পুলিশ বলে আমাদের কিছু করার নেই তার মানে উপরে চাপ রয়েছে আদালত জামিন দেয় না পুলিশ আবার বলে আমরা কি করব আবার আদালত বলছে যে তাদের উপরেও উপরে চাপ রয়েছে এবং এই কথা তো এই কথা চরম সত্য নিম্ন আদালতের বিচারকেরা এখন নিম্ন আদালতের বিচারক কেন উচ্চ আদালতের বিচারকেরাও নানান ধরনের চাপের মুখে থাকেন এটা প্রিয় হোক অপ্রিয় হোক সত্য কথা আর নিম্ন আদালতের বিচারকরা যেহেতু নির্বাহী সরকারের আইন মন্ত্রণালয় অধীনে তো তাদের উপর তো চাপ থাকেই আমরা তো জানি যে কিভাবে রাজনৈতিক সরকারগুলো সময় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মন্ত্রীর নির্দেশে তাদের অর্ডারে জামিন কতটা হতো কতটা হতো না সেই জায়গা থেকেই কোনো ধরনের পরিবর্তন এসেছে আওয়ামী লীগের সময় যে এই ধরনের কোর্টকে কেন কোর্ট বলা হতো বলা হতো তো সত্য কথা এখনো কি তার বাইরে আসতে পেরেছে সাংবাদিকদের জামিন হচ্ছে না কেন হচ্ছে না কি কারণে হতে দেওয়া হতে দেওয়া হচ্ছে না আমি যদি বলি যে নিম্ন আদালতে জামিন হচ্ছে না বা উচ্চ আদালতের থেকে জামিন দেওয়া হচ্ছে না মানে এখানে বিচারকদের কি ধরনের ইন্টারেস্ট থাকতে পারে হয় কোনো লেনদেন স্পষ্ট করে বলতে গেলে সেটি তো হওয়া সম্ভব না তাহলে ব্যারিস্টার সারা হোসেন যে অভিযোগটি জানালেন সেটি সত্য কিনা যে উপরে চাপ রয়েছে আমরা ডক্টর আসিফ নজরুল আরেকটি মন্তব্য শুনে আসি তিনি বলছেন যে আমাকে প্রশ্ন করা হয় কেন আমি মিথ্যা মামলা বন্ধ করতে পারছি না এবং কেন আহ জামিন দেওয়া হচ্ছে না ইত্যাদি ইত্যাদি অনেক প্রশ্নে আমার কিছু করা থাকে না তবে আমরা ব্যবস্থা নিচ্ছি এই ধরনের মিথ্যা মামলা বা গণ গ্রেফতারের বিরুদ্ধে বিধান করা হচ্ছে কিন্তু তিনি সেইগুলো এখন ডিসক্লোজ করতে চান না প্রকাশ্যে বলতে চান না কেন বলতে চান না বললে অপরাধীরা পার পেয়ে যাবে যদি আদালতের কোনো বিচারক বা পুলিশের কোনো সদস্য অপরাধী হয়ে থাকে অভিযুক্ত হয়ে থাকে তারা বিশেষ কোনো পন্থায় যাবে এগুলো এই কথাগুলো বলা কোনো মানে কোনো অর্থ আমরা খুঁজে পাই না যদি কোনো বিধান সামনে করার চিন্তাভাবনা থাকে বা সেই দিকে কোনো অগ্রগতি হয়ে থাকে প্রকাশ্যে কেন বলা হচ্ছে না বলুক না এগুলো যে আসলে করা হচ্ছে না শুধুমাত্র কালক্ষেপণ করা হচ্ছে রাজনৈতিক সরকারগুলোর মতন এই সরকারও একটা অভিসন্ধি রয়েছে সেটি স্পষ্ট এবং আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি ওই অনুষ্ঠানে আবার কি ভয়ঙ্কর মন্তব্য করলেন মব ভায়োলেন্সকে প্রকান্তরে সমর্থন করে এর আগেও যদিও তিনি এই একই ধরনের মন্তব্য করেছেন মব ভায়োলেন্স সম্পর্কে তিনি বলছেন যে যেটিকে মব বলা হচ্ছে আমি এটাকে মব বলছি না বলছি প্রেশার গ্রুপ সেটা তৈরি হয়েছে আগের সাংবাদিকতার ব্যর্থতার কারণে এবং সেটির তৈরি হওয়ার গ্রাউন্ড কেন তৈরি হচ্ছে মানে এই মব ভায়োলেন্স যে হচ্ছে এটি গ্রাউন্ড কেন বিশেষ করে গণমাধ্যমের সামাজিক মব ভায়োলেন্স গুলো হয়েছে সেই প্রসঙ্গে তিনি বলছেন তিনি বলছেন কেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে গত পনেরো বছর তারা মিনিমাম সিভিল লিবার্টি রাখা হয়নি সেখানে তাদের ক্ষেত্রে এবং যেহেতু তিনি ক্ষতিগ্রস্ত হয়েছেন বা তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা এখন কনসার্ন গত বছরে আঠাশ জুলাই বাংলাদেশের শীর্ষ সাংবাদিকরা যে শেখ হাসিনাকে বলেছেন এদেরকে খুন করেন পুলিশ কেন গুলি করছে না কেউ কি বলেনি তিনি প্রশ্ন করছেন প্রশ্নের মধ্য দিয়ে প্রক্রান্ত মন্তব্য করছেন সাংবাদিকরা এই কথা বলেছেন প্রথম কথা হচ্ছে তিনি মভকে জাস্টিফাই করার চেষ্টা করছেন কি কারণে এই যে মানুষগুলো গণমাধ্যমের সামনে মব ভায়োলেন্স তৈরি করেছিল ডেলিস্টার প্রথম আলো কালবেলা তাদের বিরুদ্ধে এই মানুষগুলো তো অভিযোগ জানিয়েছিল যে তারা ভারতের দালালি নাকি করছে এই জন্যই তাদেরকে উচিত শিক্ষা দিতে হবে তারা এই গণমাধ্যমগুলোর সামনে জিয়াফতের আয়োজন করলেন মাংস খাওয়া দাওয়া করলেন রান্না করলেন এবং গরু জবাইয়ের মাধ্যমে যারা এই কাজগুলো করেছিলেন যেন শফিকুল আলম একটা একটা করে দেখান্ত তাদের মধ্যে গত সরকারের সময় কজন ক্ষতিগ্রস্ত হয়েছেন আর তারা তো প্রকাশ্যে ঘোষণা দিয়েছে ভারতের দালালির জন্য তারা এই কাজগুলো করছে যাতে এই গণমাধ্যমগুলো ভারতে দালালি না করে আর দ্বিতীয় কথা হচ্ছে যে তিনি যে বললেন যে আওয়ামী সময় যে সাংবাদিকরা চাটকাইতা করেছে তারা আবার বলেছেন নাকি যে সরকারের উদ্দেশ্যে যারা আন্দোলন করছিল তাদেরকে গুলি করেন তাদেরকে হত্যা করেন আচ্ছা এই কথাগুলো তিনি কোথায় পেলেন কি আওয়ামী লীগের সময় সাংবাদিকরা সীমাহীন দালালি করেছে চাটুকারিতা করেছেন তারা অনৈতিক সুযোগ সুবিধা করেছেন নিয়েছেন সেই বিষয়ে আওয়ামী লীগের সময় আমি অসংখ্যবার অসংখ্যবার কথা বলেছি কিন্তু সাংবাদিকরা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সাংবাদিকরা হত্যাকাণ্ড ঘটানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছিল আওয়ামী সরকারের সময় এটা আবার কোন ধরনের উদ্ভট সব ভয়ঙ্কর তথ্য মব ভায়োলেন্স কেন কমছে না সরকারের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে স্বরাষ্ট্র উপদেষ্টা অন্যান্য দায়িত্বশীল ব্যক্তিরা বলার পরেও যে মব ভায়োলেন্স কেন বন্ধ হচ্ছে না আমাদের বুঝতে বাকি থাকে না কারা তাদেরকে উৎসাহিত করছে কারা তাদেরকে শক্তি যোগাচ্ছে ভালো থাকুন আসিফ নজরুলের যে পাঙ্খা গজাইছে তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে আজকে হাসনাত আব্দুল্লাহ হুঙ্কার দিয়েছে তার পাঙ্খা ছিঁড়া হবে প্রদর্শক বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা হয়েছে ৩৬ জুলাই যেটা পাঁচই অগাস্ট তাহলে বাংলাদেশের প্রথমবারের মতো নতুন স্বাধীনতার পূর্তি পালন কখন হবে পাঁচই অগাস্ট হবে ছয়ত্রিশ জুলাই হবে আর সেটাকে আসিফ নজরুল করতেছে আটই অগাস্ট আচ্ছা আটই অগাস্ট কি তার বাপের কোনো খিচুড়ির দিন খিচুড়ি খাইছিল সেদিন এরা শপথ নিয়ে সরকার গঠন করেছিল তাহলে সরকার গঠনের পূর্তিও পালন করা হবে নাকি হাসিনা পালিয়ে যাওয়ার পূর্তি পালন করা হবে শহীদদের রক্তের দিবস পালন হবে নাকি এদের খাবার দাবারের দিবস পালন হবে আটই আগস্ট এদের জন্য দ্বিতীয় বিয়েবাড়ি ছিল বিয়ে করছিল সেদিন আসিফ নজরুলের কপাল খুলেছিল পাঁচই আগস্ট হাসিনাকে ছাত্র জনতা জীবন দেওয়ার কারণে আর সে দ্বিতীয় বিয়ার বৈরাতি হয়েছিল আপনার আটই অগাস্ট এখন সে পাঁচই অগাস্ট বলে গিয়েছে বলে যায় না এই হারামজাদা কিন্তু কোনো কিছু বলে যায় না এই হারামজাদার মাথার ভিতরে প্রচুর জিরাপির পেস। তার মাথার ভিতরে এত জিরাপির পেস যে ছাত্র জনতাকে পর্যন্ত সে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিতর্কিত করে ফেলতেছে ইদানিং দেখেন ছাত্র জনতা যারা এই শহীদ হয়েছে শহীদদের সাথী সঙ্গী হয়েছে তাদেরকে বিভিন্ন ক্রাইম দিয়ে বিভিন্ন কিছু দিয়ে এদেরকে বিতর্কিত করতেছে এই আসিফ নজরুল কপাল খারাপ আমাদের কপাল খারাপ বাংলাদেশের মানুষের কপাল খারাপ এই জন্য কপাল খারাপ বলছি যে ডক্টর মোহাম্মদ ইনুস সার ছাড়া ভালো একটি মাজাওয়ালা শক্তিশালী মানুষ আমরা উপদেষ্টায় পাই নাই আমরা উপদেশটাই যে বুড়া সাসাদেরকে চাষাদেরকে পেয়েছি এরা মানুষ ভালো মানুষ খারাপ না কিন্তু আসিব নজরুলের মতো বানরের সাথে চলার জন্য তারা উপযুক্ত না আসিফ নজরুলের এই বানরের খেলা সাপ দিয়া দেখাইতে হয় আর ওই সাপটা হইতো যদি না আজকে ডাক্তার পিনাকি ভট্টাচার্য এখানে থাকতো যদি না আজকে সাংবাদিক ইলিয়াস হোসেন থাকতো তাহলে আসিফ নজরুলকে কত দানে কত চাউল দেখাইতে পারতো কিন্তু আমাদের দুর্ভাগ্য বাংলাদেশে এই সময়ে এসে যেই যোদ্ধারা যেই রিয়েল মানুষরা যেই দেশপ্রেমী মানুষরা রাষ্ট্রীয় ক্ষমতায় থাকার কথা ছিল তারা রাষ্ট্রীয় ক্ষমতায় নাই আসিফ নজরুলের মতো ভারতের বানানো দ্বিতীয় হাসিনার হাতে আমাদের ক্ষমতার বেশির অংশ আইন অঙ্গনটার তো সব পেস কি বাই সব পেস লাগাই রাখছে আইন দিয়া এই আইন অঙ্গন দিয়ে বাংলাদেশের মাঝে একটা ডিভাইডেশন সে এখন হাসিনাকে আনার জন্য হাসিনার লোকদেরকে প্রতিষ্ঠিত করার জন্য আগেই ভালো ছিলাম মানুষ বলার জন্য এই ব্যবস্থাপনাগুলা করছে তো আমি বলবো আশিফ নজরুল সাত দিন চুরা চুরি করে একদিন সুরা দরাত পরে আর যেদিন দরাত পরে সেদিন পাবলিক কি করে তেল শস্যার তেল মাইখা সুরা কিন্তু চুরি করতে আসে আর এই শস্যার তেলের উপরে পাবলিক যখন মানে হাড্ডি মাংস গুড়া করে তখন কিন্তু শস্যার তেল তাকে রক্ষা করতে পারে না তো তোমাকেও কিন্তু বাংলাদেশে মানুষ রক্ষা করবে না তোমাকে রক্ষা করার মতো কেউ নাই তোমার পাশে তুমি কোনো রাজনৈতিক দলের ব্যক্তি না শুধুমাত্র শিক্ষক ছিলা আরও একটু পণ্ডিতের গড়ের পণ্ডিত হয়েছ এছাড়া আর কোনো তোমার শয়তানির পণ্ডিতি। সবাই বুঝে বাংলাদেশের দশ বছরের শিশু ছেলেও বুঝে তোমার পণ্ডিতি। তাই তোমার এই পণ্ডিতি বাদ দিয়ে ভালো হয়ে যাও ভালো হইতে কিন্তু পয়সা লাগে না কারণ তোমার মতো আসিফ নজরুল বহু এমপি মন্ত্রীরা এখন জেলখানার কারাগারে হাসিনার বড় বড় সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশকে দিন আর রাত বানাই ফেলতো যে বড় বড় হুঙ্কার দিত সব কিন্তু পিঞ্জিরার ভিতরে যেদিন তোমার ক্ষমতাটা চলে যাবে এই হাসনাত আলম যে হুঙ্কার দিয়েছে এই হুঙ্কারে তোমার কিন্তু খবর আছে কারণ হাসনাত আবদুল্লাহ আর আলম বিরোধী দলে থাকুক আর সরকারি দলে থাকুক এমপি থাকুক আর বাইরে থাকুক রাজনীতির মাঠে চব্বিশের মানে চব্বিশের নেতা হিসাবে এরাই থাকবে আর কেউ চব্বিশ সালের নেতা হিসাবে দাবি করলে কাজ হবে না হাসনাদ আবদুল্লার সারজিদ আলম শুধু চব্বিশ নয় বাকি যতদিন বেঁচে থাকবে বাংলাদেশের আগামী দিনের একটা বড় মাপের বড় মাপের দেশপ্রেমী কাণ্ডারি হবে তাই হাসনাদ আব্দুল্লাহ যেহেতু আজকে হুঙ্কার দিয়েছে সারজিদ আলম যেহেতু হুঙ্কার দিয়েছে এইটা সাব ছয়ত্রিশ জুলাই পাঁচই আগস্টেই হবে আটই অগস্টে হবে না আমরা বলে দিতে চাই প্রবাস থেকে যে এটা পাঁচই অগাস্টই হবে এটা আটই অগাস্ট হবে না তুমি ভুলা বালা ডক্টর মোহাম্মদ ইনুস স্যারকে বোঝাতে পারবা না ডক্টর মোহাম্মদ স্যারের কানে ইতিমধ্যে বিষয়টা চলে গিয়েছে আশিফ নজরুল তুমি সোজা হয়ে যাও সব কিন্তু মরার পরে সোজা হয় তুমি মরার পরে সোজা ন আগেই সোজা হয়ে যাও তাহলে তোমার জন্য শনি আছে সামনে প্রধানমন্ত্রী মেয়াদ এবং একজন ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন এ বিষয়ে গণভোট দেওয়ার কোনো বিকল্প নেই এটা অন্য কোনোভাবে সমাধান হবে না হচ্ছে না দর্শক আপনার মতামত জানাবেন একজন ব্যক্তি সর্বোচ্চ কতবার প্রধানমন্ত্রী হওয়া উচিত এ বিষয়ে আইন কি হওয়া উচিত এবং কত বছর তিনি দায়িত্বে থাকতে পারবেন কত বছর বেশি থাকতে পারবেন না এ বিষয়ে আপনার মতামত জানাবেন দিন শেষে গণভোট সমাধান যেহেতু এ বিষয়ে এখতলাপ এখতলাপ বলতে শুধু একটি দল এবং তার কিছু পকেট মিত্র আর সমগ্র জাতি তো প্রিয় দর্শক বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন ভালো সুস্থ থাকবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সোজা থাকবেন দেখবো কোনো ভিডিওতে সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ